হচ্ছে এরকম একটি নোটিফিকেশান আসবে যদি আপনার বাইকের ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে যায়। দ্বিতীয় নোটিফিকেশান আছে যে আপনি ফ্রি ট্যাক্স টোকেন আপনারা BRTA থেকে গ্রহণ করুন। তৃতীয় নোটিফিকেশান হচ্ছে ওই যে মানে 1150 টাকা, এটা কিন্তু একবারই আমি অনেক ফ্রি ট্যাক্স টোকেন আপনি BRTA থেকে গ্রহণ করুন। এটা এখন কিভাবে গ্রহণ করবেন এবং কারা গ্রহণ করবেন এই প্রশ্নটা কিন্তু অনেকেরই আছে। যাদের 2 বছর মেয়াদ শেষ তারা পাবেন না, তারা কিন্তু পাবেন না। যাদের 10 বছর মেয়াদ শেষ তারাই কিন্তু ফ্রি ট্যাক্স টোকেন পাবেন শুধু 23 টাকার বিনিময়ে আবার 5 বছরের জন্য। দেখুন, এর জন্য আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনাদের বিএসপির প্রোফাইলে আপনাদের ড্রাইভিং লাইসেন্স কিংবা আপনার মোটরসাইকেলের সকল ইনফরমেশন যদি আপনি অ্যাড করে রাখেন, এটা আপনার জন্য সুবিধা হবে এবং পরবর্তীতে আপনার অটোমেটিকলি বিএসপির প্রোফাইল থেকে নোটিফিকেশন আকারে বলে দেবে আপনার কখন কোন পেপারের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন সেটা আপনার রেনু বা নবায়ন করতে হবে। দেখুন, আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, প্রথমত হচ্ছে এরকম একটি নোটিফিকেশান আসবে যদি আপনার বাইকের ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে যায়। দ্বিতীয় নোটিফিকেশান আছে যে আপনি ফ্রি ট্যাক্স টোকেন আপনারা BRTA থেকে গ্রহণ করুন। তৃতীয় নোটিফিকেশান হচ্ছে ওই যে মানে 1150 টাকা, এটা কিন্তু একবারই আমি অনেক ভিডিওতে বলছি 1150 টাকা দিতে হবে, জাস্ট আপনি 10 বছরের জন্য করান আর 2 বছরের জন্য করান। এখন এই নোটিফিকেশনগুলো সব কিছু দেখলেন, এখন ফ্রি ট্যাক্স টোকেন কিভাবে নেবেন সেটার জন্য আপনার পুরাতন যে ট্যাক্স টোকেন নিয়ে সরাসরি আপনারা BRTA যাবেন, আপনারা যে BRTA থেকে আপনার নাম্বার প্লেট করা আছে টাকা ব্যাংক ড্রাফট করবেন, আর এই যে 1150 টাকা যেটা আছে এটা আপনারা ড্রাফট করবেন, বাস হয়ে গেল, কোনো ঝামেলা নাই। তবে হ্যাঁ, এখানে কিন্তু উল্লেখ করা আছে আপনাদের মোটরসাইকেলের ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড মানে ব্লু বুক কিন্তু থাকতে হবে। এখন অনেকেই আছে নাম্বার প্লেট সব কিছু করছেন কিন্তু যে ডিজিটাল নাম্বার প্লেট সেটা আপনারা বাইকের পিছনে লাগান নাই, গিয়ে বায়োমেট্রিক দেন নাই, তাহলে কিন্তু হবে না। তো এটা নিয়ে কিন্তু আমার ডিটেলস ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, সেটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। তো ভাই, এখন আপনাদের বিএসপির প্রোফাইলে যদি এগুলো যদি আপনারা অ্যাড করে রাখেন অনেক সুবিধা পাবেন, অনেক কিছু বেনিফিট আপনারই লাভ হবে। যদি আপনার ট্যাক্স টোকেন হারিয়ে যায়, অনলাইন কপিটি আপনারা বিএসপির প্রোফাইল থেকে নামিয়ে নিতে পারবেন এবং আপনার মোটরসাইকেলের আপনার যে ড্রাইভিং লাইসেন্স সেটা আপনি অ্যাড করে রাখতে পারেন। যদি সেটা নষ্ট হয়ে যায় সেটা আপনার কিন্তু বেনিফিট হবে, এর জন্য আপনার দালাল ধরতে হবে না। আর যাদের 2 বছর পর মানে আপনারা 2 বছর পর পর যদি 10 কিস্তি হয়ে যায়, মানে 10 বছর হয়ে যায়, 5বার রেনু করছেন, বাট 6 বার কিন্তু আপনাকে আর এটা রেনু করতে হবে না। আপনাকে কিন্তু সেম এই যে 23 টাকার বিনিময়ে যে ট্যাক্স টোকেনটা, ফ্রি ট্যাক্স টোকেনটা, এটা আপনিও আপনি প্রশ্ন করছেন যে ভাই ট্যাক্স টোকেন কয় বছরের জন্য করাবো, 2 বছরের জন্য করাবো নাকি 10 বছরের জন্য করাবো? ভাই এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করে আপনি কয় বছরের জন্য করাবেন। যদি আপনি বাইকটা লং টাইম চালান তাহলে এটা আপনার 10 বছরের জন্য করা ভালো, বারবার আপনাকে ব্যাংকে বা BRTA বা মেয়াদ শেষ হয়ে গেল এর জন্য আর কোনো হ্যাসাল নাই। এখন আপনি যদি মনে করেন যে আপনার বাইকটা কিছুদিন চালাবেন তারপরে সেল করে দেবেন, 2 বছরের জন্য করাতে পারেন, এটা আপনার জন্য বেনিফিট হবে। তবে 2 বছর পর পর ওই যে 2300 টাকা দিয়ে ব্যাংকে থেকে এটা রিনিউ করতে হবে। তো আমার বাইকের আমি 10 বছরের জন্য করাইছি, টেনশন ছাড়া। এখন আমার মেয়াদ শেষ হয়ে গেলে ওই 1150 টাকা একবারে দিতে হবে, এটা জমা দিয়ে শুধু 23 টাকা দিয়ে আবার আমি 5 বছরের জন্য ট্যাক্স টোকেন পাবো ফ্রিতে, কোনো ঝামেলা নাই। তো যে সকল ভাই ব্রাদার যারা প্রশ্ন করছিলেন কিংবা যাদের ট্যাক্স টোকেন মেয়াদ শেষ হয়ে গেছে বর্তমান সময় যারা ট্যাক্স টোকেন করবেন 10 বছর মেয়াদ শেষ, তারা ভাই তাদের বাইকের ইনফরমেশনগুলো আপনাদের বিএসপির প্রোফাইলে অ্যাড করে দেখতে পারেন যে আপনিও এই সুবিধা পাচ্ছেন কিনা। এটা আপনারা নিজেরাই প্রমাণ পাবেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরাই প্রমাণ পাবেন। যদি প্রমাণটা পান তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেন যে হ্যাঁ ভাই আমরা ফ্রি পাইছি। এখন আমারটা যেহেতু আরও কিছুদিন মেয়াদ আছে, যদি আমারটা পাই সেটা আপনাদেরকে দেখাবো। তো যে সকল ভাই ব্রাদার যাদের এই ট্যাক্স টোকেন নিয়ে ইনফরমেশন বা যাদের মনে কোশ্চেন ছিল তারা উত্তরগুলো পেয়ে গেছেন এবং 10 বছর পর 2 বছর পর কিভাবে ট্যাক্স টোকেন করাবেন এই ধরনের সকল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, একটু কষ্ট করে দেখলে কিন্তু ভাই বুঝতে পারবেন। আর অনেকেই কিন্তু প্রশ্ন করেন ভাই, বিভিন্ন প্রশ্ন করেন, আসলে ভাই প্রশ্ন আপনার যে মেন যে প্রশ্নটা সেটাই আমাদের পেজে করবেন, ইনশাল্লাহ আমরা সাথে সাথে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্স সম্বন্ধে কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই আমাদের পেজে মেসেজ করবেন, সেটা আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। কিন্তু আপনার নিজের প্রতি কনফিউজ নাই যে আপনি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় পাশ করবেন না ফেল করবেন। আজকে আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদারের সাথে কথা হয়েছে, তিনি কিন্তু এই ভিডিওটি দেখতেছেন। যাই হোক, তার স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাইলাম না। তিনি বলতেছে যে ভাই এখন নাকি গণহারে ফেল করে দিতেছে, এখন আমার নিজের প্রতি কনফিউজ নাই, আমি কি দালাল ধরবো কিনা। ভাই এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখন আপনি কিভাবে করবেন। তবে আপনার নিজের প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে আপনি কিভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে যারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।